সাম্প্রতিককালে D L and Bharat finance and utility সার্ভিসের নামক একটি সংস্থা রাজধানীর আমতলী থানায় অধীনস্থ সায়েন্স সিটির পার্কে নিমবার্গ এলাকায় অফিস খুলেছিল। গত নভেম্বর মাসে হঠাৎ এই সংস্থা কাজকর্ম বন্ধ করে দেয়। ঋণ দেবার নামে সাধারণ মানুষের কাছে থেকে কমপক্ষে তিন কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই সংস্থা। এই প্রতারক সংস্থার মূল মাথা তথা D L and Bharat finance and utility সার্ভিসের ডিরেক্টর দেবাশিসদের বিরুদ্ধে আমতলী থানাসহ মহকুমা প্রশাসক সহ পশ্চিম জেলা পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানানোর পর সেই টাকা কোনো এক রহস্যজনক কারণে উদ্ধার করতে পারছে না পুলিশ। বুধবার আমতলী থানায় দ্বারস্থ হয়ে এমনটাই অভিযোগ করেছেন এই কোম্পানির একজন কর্মচারী মনোজ দত্ত। তিনি অভিযোগ করেছেন, ওই ফাইন্যান্স সংস্থার তিনি সহ আরও সাতজন কর্মী কাজ করতেন। প্রত্যেকের সঙ্গে প্রতারণা করেছে দেবাশিস দে। প্রত্যেককে দিয়ে সাধারণ মানুষের কাছে থেকে ঋণ দেওয়ার নামে টাকা কালেকশন করিয়েছে ওই অভিযুক্ত। পুলিশ চাইলে সেই টাকার হদিশ বের করতে পারেন। সেই টাকা টাকা প্রাপকদের না দিয়ে উল্টো মনোজ দত্তই হুমকি দিচ্ছে অভিযুক্ত দেবাশিস দে। এমতাবস্থায় মিডিয়ার সামনে বিষয়টি তুলে ধরেছেন বেকার যুবক মনোজ দত্ত। অভিযুক্ত দেবাশিস দের আর্থিক প্রতারণার বিষয়টি পুলিশ সুষ্ঠু তদন্ত করুক এবং সাধারণ মানুষের টাকা উদ্ধার করুক, এমনটাই আবেদন জানিয়েছেন তিনি। তিনি আরও জানিয়েছেন, ওই প্রতারকদের দেবাশিস দে প্রতারণার কারণেই এখন এই সংস্থার অফিসে কাজ করার প্রত্যেক সদস্য গ্রাহকদের কাছ থেকে প্রতিনিয়ত হুমকির শিকার হচ্ছেন এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন।
আমার নাম মনোজ দত্ত। আমি একটা ডিএল BHARAT ফাইন্যান্সে ইউনিটি সার্ভিস করে ফাইন্যান্স ব্যাংক, আমি এখানে জব করতাম। হ্যাঁ, আমরা জব জবের নাম করে এসে আমরা সব কিছু বায়োডাটা দিছে, আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিছে, দিয়ে এসে আমরা যে স্যার যে ডাইরেক্টর আসলো দেবাশিস দে, তাই সবার থেকে কইছে এইভাবে এইভাবে লোন লোনের বাবদ তুমি সেটা অনেকখান থেকে টাকা কালেকশন করো, এত টাকা লোন দিলে এত টাকা লোন মানে টাকা এত টাকা জমা দিতে হইব, কয়ে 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 সবাই টাকা কালেকশন।
ডকুমেন্টস মানে যা যা রিলেটেড ডকুমেন্টস লাগে সবগুলি শো করাইছিল?
হ হ ডকুমেন্টস মানে শো করেছে কি, তানে একটা আমরা দেখাইছে ওই ডিএল ভারতের একটা ফর্ম দিছে, এবারে তানে কইছে এগ্রিমেন্ট করা হয়, এইসব করে সেটা অনেকের থেকে চেক নেওয়া হয়, এইসব কাগজপত্র নিয়ে এসে তানে আমরা ও দেখাইছে এইভাবে ও অফিসে জমা দেওয়ার লাগে টাকা পয়সা, এ এত টাকা বদলে এত টাকা। তা আমরা কি করছি, এতদিন তো অফিস চলতেছে প্রায় অনেক দিন ধরে চলতেছে, হঠাৎ করে নভেম্বর মাসে অনেক ঘটনা হয়েছে। নভেম্বর মাসে তানে আস্তে আস্তে অনেকে টাকা, কিছু মানুষের টাকা দিছে, কিছু মানুষের টাকা দিছে, লোন দিব দিব করে দিতেছে না। হঠাৎ করে এই একদিন কি ঘটনা হইলো, তানে হঠাৎ করে থানাতে বসছে, হ্যাঁ টাকা দিব সে অনেকে টাকা দেনা দেনা করে তার হঠাৎ করে থানাতে আসলো। এবার আমরা থানায় যে গেলাম, তানে তানে কো আমার কাছে টাকা পয়সা নাই, আমরা কোনো কিছু নাই, তানে অনেকে সবাই টাকা পয়সা দিত না করে কইতাছে। তাই আমরা আমরা তো অনেক অনেক কাস্টমার আমরা জ্বালাইতেছি, কাস্টমার কইতাছে তোমরা তোমার মাধ্যমে দিছি, তুমি তো জমা দিছে, অনেকে আমরা অনলাইনে তার জমা দিছে, অনেকে ক্যাশে জমা দিছে। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে পঁচাত্তর লাখ টাকা মতন দিছি, মানে কালেকশন করে সেটা।
তো আপনি ব্যক্তিগতভাবে কত টাকা দিচ্ছেন? কিভাবে?
যেমন যেমন লোনের বাবদ তাহলে কইছে দশ লাখ টাকা দিব, দশ লাখের যেমন চুচল্লিশ হাজার, কোনো সময় আটচল্লিশ হাজার, আবার উনিশ লাখ টাকা দিব, উনিশ লাখে কইছে সত্তর হাজার, কোনো সময় পঁচাত্তর।
পেমেন্টের প্রসেসটা কীরকম ছিল?
পেমেন্টের প্রসেসটা ছিল অনলাইনে হয়, অনেক সময় ক্যাশে দেওয়া হয়েছে, ক্যাশে দেওয়া হয়েছে।
তারপর কি হয়েছে?
তারপর এবার তো আমরা তো আর কোনো সলিউশন পাইতেছি না। তাই তো কইতেছে টাকা পয়সা তাই দিয়ে এত না, তাই কাছে বলে টাকা পয়সা নাই। এইভাবে তখন আমরা আইসি থানার সামনে, আইসে স্যারের লগে কথা কইতাম, স্যার এই ব্যাপার আমরা তো কীভাবে টাকা পাওয়া যায়, তাই যদি অন যদি পুলিশ প্রশাসন যদি ঠিক করে যদি তাদের সব কিছু সিজ করে বা তাদের ফ্যামিলি অথবা তাদের আত্মীয় স্বজন সবাই যদি একটা ভালো করে সিজ করে, কোনো টাকা পয়সা সব পাওয়া যাবে। নাহলে এত টাকা পয়সা মানুষের তো কোটি কোটি টাকা, আমি তো শুধু একলা না, আমার আমার লগে অনেক স্টাফই আছে, তারারও জমা দিছে, অনেকে পাইছে অনেকে পাইছে না। হিসাব করলে অনেক টাকা ওই এনে মিনিমাম তো তিন চার কোটি টাকার উপরে হইতে পারে।
কত টাকা হইতে পারে? তো পুলিশকে এক টাকা পাইছে না, মানে এখন অব্দি কি খবর আছে?
না, এখন পর্যন্ত তো পুলিশের কাছে তাদের কাছে কিছু নাই বলে, তাই কইছে তো কইছে তাদের কাছে এখন কিছু নাই, তাই বলে সিজ করে আমরা তো এইচ ডি এম ডি এম সবখানে জমা দিছি, তারাও গিয়ে চেক করছে, তাদের কাছে কিছু নাই, তাদের বলে কোনো সম্পত্তি নাই, এই কথা কইছে কি।
মানে পুরো টাকাটাই গায়েব করে দিছে।
হ্যাঁ, তো পুরা টাকাই গায়েব। ওখানে আমার যে টাকা আছে আমি যাইতেছি ওখানে আমার কীভাবে হোক আমার যে যে টাকা পঁচাত্তর লাখ টাকা তাই জন্য আমরা যেভাবে থানা প্রশাসনের মাধ্যমে যেন আমরা এই টাকাটা যেন লয়ে যেতে পারে, তাহলে আমরা উপকার পাবো।
এখন এখন এই যে প্রতারণা করছে, প্রতারণা করলে আপনার অবস্থা কি? যে আমানতকারী?
ও আমার তো ওখানে তো অবস্থা বেশি খারাপ, কাস্টমারের যন্ত্রণা, কাস্টমার হুমকি কি মায়ের লাইব এই করবো, উল্টা দেবাশিস দিয়ে আমরা হুমকি দিতেছে, টাকা দে, টাকা না দিলে লোন মানে কাস্টমার টাকা দিতাম না, আমাকে দিতাম না, অনেক কিছু হুমকি দিতেছে। তাহলে বলে টাকা দিতাম, উল্টা বলে আমরা টাকা দিতাম, তাহলে উল্টা আমরা হুমকি দিয়েছে আর টাকা দিতাম বলে তাহলে আমরা কাছে কোনো টাকা দিব টাকাই নাই আমরা কাছে, আমরা সব যা আছে নিশ্চয়ই আছে, উল্টা আমার যা সব টাকা পয়সা আসলো এটাও সব দেওয়া হয়ে গেছে মানুষের, উল্টা আমরা পুরা শেষ করে নিঃস্ব করে লেছি। তখন আমি অনেক কী করবো নিয়ে না পারে এসে থানাতে আইসি, তো স্যারা যদি কিছু হেল্প করে, আপনারা যদি কিছু হেল্প করতে পারে।